Boom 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 boomerang. Hey guys, welcome to my channel. আমি মহারাজ। আর এখন আমরা কথা বলবো হচ্ছে আবারও এবার officially on the face officially announce করে দেওয়া হলো Boomerang is a super hit movie. Yes, রুক্মিণীদির মাধ্যমে গ্রাসরুট এন্টারটেনমেন্ট তথা জিৎ ফিল্ম ওয়ার্কস থেকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট চলে এলো, Boomerang is a super hit movie. কিন্তু গ্রাসরুট এন্টারটেনমেন্ট এতেই সন্তুষ্ট নয় বন্ধুরা। গ্রাসরুট এন্টারটেনমেন্ট তোমাদের থেকে চাইছে বুমেরাং যাতে ব্লকবাস্টার করতে হবে, ব্লকবাস্টারের পালা। তো বুমেরাং থার্ড উইকের যে খেলাটা শুরু করেছে সেটা হচ্ছে থার্ড উইক থেকে বুমেরাং কিন্তু নানান জায়গায় নানানভাবে শো পেতে শুরু করেছে এবং হিন্দি ছবি চান্দু চ্যাম্পিয়নকে জাস্ট একদম যাকে বলে এরকম লোটা কম্বল দিয়ে পাঠিয়ে দিচ্ছে হিন্দিতে, এবং এখানে শুধুমাত্র তার সব শো খেয়ে নিয়ে বুমেরাং নিয়ে নিচ্ছে। এবং বুমেরাং কিন্তু থার্ড উইকে ভয়াবহ শো বাড়তে চলেছে, হল বাড়তে চলেছে। থার্ড উইকে কিন্তু দুর্ধর্ষ একটা রেসপন্স আসতে চলেছে বুমেরাঙের, সেটা কিন্তু এখন থেকেই তোমাদেরকে আমি এই ভিডিওর ভিতরেই বলে দিলাম। Hey guys, welcome to my channel, এই মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে বুমেরাং বক্স অফিসে ব্লকবাস্টার, সেইটা করার চেষ্টা কিন্তু গ্রাসরুট এন্টারটেনমেন্ট, গ্রাসরুট বলছেন বা রুক্মিণীদি গ্রাসরুটের পক্ষ থেকে বলছেন এই যে এই ভিডিওতে, যেখানে রুক্মিণীদি পরিষ্কার বলছেন hit, super hit, Boomerang done, but এবার পালা ব্লকবাস্টার করার। আর এবছরের প্রথম ব্লকবাস্টার হতে চলেছে বুমেরাং, এইটা কোথাও গিয়ে আমার বিশ্বাস, আমার মনে হচ্ছে। দেখো জাস্ট সময়ের অপেক্ষা। আমি জাস্ট একটুখানি রুক্মিণীদির কথাটা তোমাদেরকে শোনাই। রুক্মিণীদি এক্স্যাক্টলি বলছে
Hi, this is Rukmini Maitra. আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ বুমারাংকে এইভাবে পছন্দ করার জন্য, ভালোবাসার জন্য এবং হিট সুপারহিট করে তোলার জন্য। এই মুহূর্তে আপনারা সবাই প্রচুর হাউসফুলস করেছেন, বাট এবার পালা চলে এসেছে এটাকে ব্লকবাস্টার করে তোলা। সো আপনারা সবাই সপরিবারে বুমারাং গিয়ে দেখুন, বাড়ির খুদে থেকে সব থেকে বৃদ্ধ সবাইকে নিয়ে দেখুন, সবাই এনজয় করছে। So please, please, please go watch Boomerang at theatres near you.
Boomerang. যাই হোক, মানে এটা জাস্ট দারুণ একটা খবর, দারুণ একটা ইয়ে, কারণ সুপারহিট অলরেডি হয়ে গেছে। এটা officially announced by Grassroot Entertainment, রুক্মিণীদির মুখ দিয়ে কিন্তু এটা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট হয়ে গেল। কোথায় রে হেটার্সগুলো, কোন গর্তে লুকোলি রে? আমার তো তোদেরকে খুঁজতে ইচ্ছে করছে যে ভাই আজকে জিদ্দা যে জিনিসটা করে দেখালো, দে ভাই দে, ক্ষমতা থাকলে দে এরকম ব্লকবাস্টার। ভাই আমার কাছে কথা হচ্ছে, এত তো হেট্রেট ছড়িয়েছিলি, আমি আজকে ভিডিও তুলে দেখিয়েছি, কেউ দেখাবে না। আমি বললাম না বুমেরাং নিয়ে সব থেকে বেশি ভিডিও এই বান্দা করবে। ভাই জিৎদাকে এখান থেকে ভালোবাসি ভাই, জিৎদাকে নিয়ে আমি ভিডিও বানিয়েই যাবো। আর এই চ্যানেলটা তো শুধু জিৎদার জন্য একটা চ্যানেল দিয়ে দিয়েছি জিৎদাকে। কেন দিয়েছি? কারণ আলটিমেট কিং অফ টলিউড, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। জিদ্দা ভাই যা করেছে কমার্শিয়াল ছবিতে, যার অবদান তুমি ভাবতে পারছো না জিদ্দা কি জিনিস। সত্যি জিদ্দা তোমাকে একটা প্রণাম, জিদ্দা কনগ্রাচুলেশন জিদ্দা সুপারহিট হয়ে যাওয়ার জন্য। আগেও আমরা বলেছি, জিদ্দা নিজেও মুখেও বলেছে সুপারহিট, এবার রুক্মিণীদের মুখ থেকে অফিসিয়াল স্টেটমেন্ট গ্রাসরুট এন্টারটেনমেন্ট থেকে চলে এলো যে it's super hit. এবার এটা ব্লকবাস্টার হওয়ার পালা, এটা প্রোডাকশন হাউস থেকে জানিয়ে দেওয়া হচ্ছে। আর প্রোডাকশন হাউস থেকে অফিসিয়ালি জানানো হচ্ছে রে, কোন গর্তে হেটার্সগুলো, কোথায় গেলি রে তোরা? আর তো কোনো বলতি বন্ধ হয়ে গেছে। বুমেরাং ব্লকবাস্টার হতে চললো, ব্লকবাস্টার হওয়ার পথে এটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়ে গেল আজকে। ভাই সাব, জিদ্দা জাস্ট ফাটিয়ে দিয়েছে, পুরো ফাড়ু, মানে যাকে বলে যে মানে মানে ফাটবে ফুটবে পাড়িওয়ালা বুঝবে। আর যাই ভাই, আলাদা লেভেলের খুশি ভাই। জিৎ ফ্যান্সরা আজকে নাচো, আর আমার আজকে ভীষণ খুশির দিন, কারণ জিৎদাকে এত ভালোবেসে এত ইয়ে করে অনেক সহ্য করেছি ভাই, অনেক সহ্য করেছি, অনেক ব্যক্তিগত আক্রমণ সহ্য করেছি, কিন্তু এখন দেখতে পাচ্ছি, লিটারেলি দেখতে পাচ্ছি যে যারা করেছিল তারা সব গর্তে ঢুকেছে, তারা সব একদম কোন গর্তে ঢুকেছে আর খুঁজেই পাওয়া যাচ্ছে না, খোঁচালেও বেরোচ্ছে না তারা। এ বাবা, ব্লকবাস্টারে হওয়ার পথে যে, এটা তো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট। দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে। একে বলে পাওয়ার অফ সুপারস্টার জিৎ, একে বলে power of megastar Jeet. I big love Jeetda, big salute Jeetda, তুমি গুরু দেখিয়ে দিলে, দেখিয়ে দিলে, জিৎ মানেই হিট, এটা প্রমাণ করে দিলে। চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।